السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. Al Azhar welfare foundation কর্তৃক আয়োজিত পুণ্যময় রমাদান সিজন 5-এ সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের আমার আলোচনার বিষয় তারাবির নামাজের ফজিলত ও গুরুত্ব। তারাবির নামাজ কি? তারাবির নামাজের হুকুম কি? তারাবির নামাজ কয় রাকাত পড়তে হয়? এর মধ্যে কি ফজিলত আমাদের জন্য রয়েছে? সংক্ষেপে দু একটি কথা বলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। তারাবির নামাজ হচ্ছে পবিত্র রমাদান মাসে আমরা এশারের নামাজের পরে দুই রাকাত দুই রাকাত করে যে নামাজগুলো পড়ি, আর সেগুলো হচ্ছে তারাবির নামাজ। তারাবি আরবি শব্দ, এর অর্থ হচ্ছে বিশ্রাম গ্রহণ করা। তারাবির নামাজ একটি দীর্ঘায়িত নামাজ। চার রাকাত পর পর একটু বিশ্রাম নেওয়ার, বিশ্রাম গ্রহণ করা হয়, এই জন্য এই নামাজের নাম তারাবির নামাজ। ওলামা ইকরামের দৃষ্টিতে তারাবির নামাজ হচ্ছে সুন্নাহ মুআক্কাদা। তারাবির নামাজ সুন্নাহ হলেও এর অনেক গুরুত্ব রয়েছে, অত্যধিক গুরুত্ব রয়েছে। বিশেষত পবিত্র রমজান মাসে সুন্নাহ কাজ করলে, নফল কাজ করলে, মুস্তাহাব কাজ করলেও হাদিস শরীফের বর্ণনা অনুযায়ী অনেক ফজিলত এই আমলের মধ্যে রয়েছে। তারাবির নামাজ কয় রাকাত পড়ব, এটা একটা মতবিরোধপূর্ণ মাসালা, আমরা সেদিকে যাব না। এক বর্ণনায় 8 রাকাত আছে, 12 রাকাত আছে, 20 রাকাত আছে, 36 রাকাত আছে। তবে মসজিদুল হারাম এবং মসজিদে নববীর মধ্যে আমরা দেখতে পাচ্ছি 20 রাকাত পড়া হয়। আমাদের দেশেও 20 রাকাত পড়া হয়। তারাবির নামাজ ফজিলত সম্পর্কে সহিহ বুখারী মুসলিমের মধ্যে একটি হাদিস এসেছে। আমার দৃষ্টিতে এই হাদিসটাই তারাবির ফজিলতের জন্য যথেষ্ট। قال النبي صلى الله عليه وسلم: من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. যে ব্যক্তি রমজান মাসে ঈমান সহকারে সওয়াবের নিয়তে কিয়াম করবে, কিয়ামুল লাইল করবে, তার অতীত জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হয়। আমরা লক্ষ্য করি এখানে দুইটা শব্দ যোগ করা হয়েছে, ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমান সহকারে এবং সওয়াবের নিয়তে।
এর কারণ হচ্ছে, প্রায় ইবাদতের মধ্যেই বর্তমানে লৌকিকতা, লোক দেখানো এই বিষয়গুলো ঢুকে পড়েছে। যে হজ করে মানুষকে দেখানোর জন্য, দান করে যাকাত দিয়ে মানুষকে দেখানোর জন্য, এমনকি এই লৌকিকতাটা তারাবির নামাজের মধ্যে পর্যন্ত ঢুকে যায়। এই জন্য কেউ লোক দেখানো অথবা নিজেকে জাহের করা আবেদ হিসাবে, এই হিসাবে যদি নামাজ পড়ে, তাহলে তার জন্য হাদিসের যে ফজিলত আছে সেটা তিনি পাবেন না। উদ্দেশ্য হতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি করার জন্য। তারাবিটা রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের গুরুত্ব দেওয়া দরকার। কিন্তু দুঃখজনক হলে সত্য, আমরা আমাদের বর্তমান সমাজের মধ্যে শেষ দশকে এসে তারাবির গুরুত্ব একটু কম দেখি। রমজানের শুরুতে মুসলিম উম্মাহ যে আবেগ অনুভূতি নিয়ে মসজিদে যায়, মসজিদ ভরপুর হয়ে যায়, কিন্তু রমজানের শেষ দশকে এসে সেগুলো কমে যায়, মসজিদ অনেকটা মুসল্লি শূন্য হয়ে যায়। তাছাড়া যেখানে তারাবির নামাজ কায়েম হয়, আমরা দেখি যে কোনো কোনো মসজিদে 15 দিনে শেষ হয়ে যাচ্ছে, 20 দিনে শেষ হয়ে যাচ্ছে, এমনকি 5 দিনও শেষ হয়, এরকমও নজির আমরা দেখছি। রমজান মাস শুরু থেকে শেষ পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, তবে বিশেষ করে শেষ 10 দিনের গুরুত্ব আরও বেশি। এই সময়ের মধ্যে লাইলাতুল কদর আছে, এই সময়ের মধ্যে এতেকাফ আছে, এই সময়ের মধ্যে সদকাতুল ফিতর আছে। এই জন্য হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, كان النبي صلى الله عليه وسلم يجتهد في العشر الأواخر من رمضان ما لا يجتهد في غيره. আল্লাহর রসুল রমজানের শেষ 10 দিন যেভাবে পরিশ্রম করতেন, এবাদতের সময় কাটাতেন, রমজানের আগের 20 দিনের চেয়ে আরও বেশি কাটাতেন। অন্যান্য সময় সেরকম কাটাতেন না। কিন্তু আমাদেরটা হচ্ছে বিপরীত হয়ে গেছে। আমরা রমজানের শুরুতে একটু বেশি গুরুত্ব দিই, শেষে গিয়ে গুরুত্ব কম দিই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক, আমাদেরকে তৌফিক দান করুক, আমরা যেন রমজানের শুরু থেকে একেবারে শেষ দিন পর্যন্ত আমরা, মুহূর্ত পর্যন্ত আমরা গুরুত্ব দিতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আরেকটি হাদিসের মধ্যে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রমজানের শেষ 10 দিন আসতো, إذا دخل العشر شد مئزره وأحيا ليله وأيقظ أهله. আল্লাহর রসুল রমজানের শেষ দশক আসলে তিনি কোমর বেঁধে ফেলতেন এবাদতের জন্য।
এবং আহইয়া লাইলাহু, পুরো রাত তিনি জাগ্রত থাকতেন। পাশাপাশি ওয়া আইকাযা আহলাহু, পরিবার তিনি কি করতেন? জাগিয়ে দিতেন। অতএব তারাবির নামাজের এটা আমাদেরকে রমজানের প্রথম রাত্রি থেকে শেষ রাত পর্যন্ত আমাদেরকে গুরুত্ব দিতে হবে। তারাবির নামাজ, রাতের নামাজগুলো আল্লাহ রসুল হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, মাসনা মাসনা, দুই রাকাত দুই রাকাত বিশিষ্ট। এবং নামাজগুলো আমাদেরকে খুশু খুদুর সাথে আদায় করতে হবে। কোয়ালিটিপূর্ণ নামাজ আমাদেরকে আদায় করতে হবে, কোয়ান্টিটি নয়। যে কত রাকাত পড়লাম, কত বেশি পড়লাম, সেটার চেয়ে কম হলেও সেটা যেন কোয়ালিটিপূর্ণ হয়। যে সমস্ত মসজিদের মধ্যে যেখানে খতমে তারাবি হচ্ছে, অনেক জায়গায় দেখা যায় খুব দ্রুত তারা তারাবি পড়েন, যেখানে কেরাত পড়েন, যেখানে মাখরাজগুলো সঠিকভাবে উচ্চারণ হচ্ছে না, মাখরাজ উচ্চারণ হচ্ছে না, রুকু সিজদাগুলো খুব সঠিকভাবে আদায় হচ্ছে না। আমাদেরকে বুঝতে হবে, নামাজের মধ্যে খুশু খুদু, ধীরস্থিরতা, এটা হচ্ছে নামাজের ফরজ। আমি খতম আদায় করলাম কি করলাম না, করতে পারলে ভালো, সওয়াব বেশি পাবো, মর্যাদা বেশি হবে, তবে তার আগে আমার নামাজটা হইতে হবে। এজন্য আমি আহ্বান করব যে আমরা যে কিয়ামুল লাইল করব, আমরা যে তারাবি পড়ব, আমাদেরকে খুশু খুদু, তাদিল আরকান এবং মাখরাজ যেন, কোরআন তেলাওয়াত যেন প্রত্যেকে যেন বুঝতে পারে সঠিকভাবে, সেভাবে আমাদেরকে আয়োজন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। তারাবির নামাজ আমরা অনেকে একাকী পড়ি, কাজের ব্যস্ততার ফাঁকে হয়তো যে পড়ে নেব, আর জামাতের সাথে শরিক হতে একটু উদাসীনতা অনেকের দেখা যায়। হাদিস শরীফের মধ্যে এসেছে, قال النبي صلى الله عليه وسلم: من قام مع الإمام حتى ينصرف كتب له قيام كله। যে ব্যক্তি ইমামের সাথে নামাজ পড়বে, রাতের নামাজগুলো, হয়তো সারা রাত তো নামাজ আর পড়তে পারবে না, ইমাম শেষ করা পর্যন্ত পড়লো, যে তার জন্য সারা রাতের সওয়াব তার জন্য লিপিবদ্ধ করা হচ্ছে। অনেকে তারাবির নামাজ এবং কিয়ামুল লাইল একটা জয়েন করে ফেলেছেন, যেহেতু তারাবির নামাজটাও এশারের পরে, আর কিয়ামুল লাইলটাও হচ্ছে শেষ রাতের দিকে। তো যেটাই হোক না কেন, আমরা রাতের বেলায় তারাবিও পড়বো এবং কিয়ামুল লাইলও পড়ার জন্য আমরা চেষ্টা করব, বিশেষত রমজান মাসের মধ্যে। আল্লাহর নবী হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, عليكم بقيام الليل فإنه دأب الصالحين من قبلكم، قربة من الله تعالى إلى الله تعالى মুকাফফিরাতুন আনিস সাইয়্যাত, মুনহাতুন আনিল ইসমি, মুতরিদাতুন লিদ্দাই আনিল জাসাদ। যে তোমাদের বেশি বেশি কিয়ামুল লাইল করা দরকার। পূর্ববর্তী সালেহিনদের এটা ছিল নিয়মিত অভ্যাস। কিয়ামুল লাইলের মাধ্যমে গুনাহ মাফ হবে, আল্লাহর নিকটবর্তী কাছাকাছি হওয়ার সুযোগ তৈরি হবে, এমনকি শরীরের মধ্যে বিভিন্ন ধরনের রোগ যেগুলো আছে, এগুলো থেকে একটা নিরাময় পাওয়ারও একটা উপায় হচ্ছে কিয়ামুল লাইল করা। অন্য হাদিসের মধ্যে আল্লাহর রাসূল ইরশাদ করেছেন যে কিয়ামুল লাইল এটা যদি অন্যান্য কয়েকটা আমলের সাথে কিয়ামুল লাইলটাও যুক্ত করেছেন, এই আমলগুলো করলে তাদখুলুল জান্নাহ বিসালাম, আইয়ুহান নাস আফশুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়া সাল্লু ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাহ বিসালাম। এই মানব সকল, সালামের প্রচলন করো, মানুষকে খাওয়াও, এবং মানুষ যখন ঘুম থাকে তখন নামাজ পড়ুন, অর্থাৎ কিয়ামুল লাইলের কথা বলা হয়েছে, যে সময় মানুষ ঘুম থাকে। আরেক হাদিসের মধ্যে আল্লাহর রাসূল ইরশাদ করছেন যে যারা কিয়ামুল লাইল করে তাদের জন্য একটা পুরস্কার ঘোষণা করছেন, ইন্না ফিল জান্নাতি গুরাফ ইউরা যাহিরুহা মিন বাতিনিহা ওয়া বাতিনুহা মিন যাহিরিহা। যে জান্নাতের মধ্যে এমন একটি ঘর আছে, যে ঘর বাহির থেকে ভিতরে দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়, স্ট্যান্ডার্ড। সাহাবীরা জিজ্ঞেস করলেন, "এই ঘরটা কার জন্য?" লিমান আতামাত তাআম ওয়া আলানাল কালাম ওয়া সাল্লা ওয়ান নাসু নিয়াম। যে মানুষকে খাওয়ায়, যার মুখের কথা হচ্ছে যে নরম, মোলায়েম, কর্কশ নয়, এবং মানুষ যখন ঘুম থাকে সে সময় নামাজ পড়ে। আরও অনেক গুরুত্ব আছে। আমরা চেষ্টা করব পবিত্র মাহে রমাদান শুরু থেকে শেষ পর্যন্ত তারাবির নামাজ পড়ব এবং পাশাপাশি কিয়ামুল লাইলও আমাদের সাধ্যমতো আমরা আদায় করার জন্য চেষ্টা করব। মিশরি একজন ডাক্তার, সে বলেছেন, তারাবির নামাজ যারা পড়েন তাদের নিয়ে একটা গবেষণা করেছেন। তিনি বলেছেন যে আমি 100 মানুষের উপরে আমি গবেষণা করেছি যে আমরা ইফতারের সময় সারাদিন উপবাস থেকে ইফতারের সময় একটু বেশি করে খাই, লোড বেশি নিই। তো এই সময় যদি আমাদের অতিরিক্ত খাওয়ার কারণে শরীরে রোগ হতে পারে। কিন্তু তিনি বলছেন যে আমি পরীক্ষা করে দেখলাম 100 মানুষের উপরে যারা ইফতারের পরে বিরতি দিয়ে তারাবির নামাজে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে নামাজ পড়েছে, তাদের ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কম, যে তাদের রক্ত চলাচল স্বাভাবিক হওয়া, এটা হচ্ছে যে পসিবিলিটি বেশি। তাদের প্রেশার যাদের আছে তাদের এগুলো কি হয়ে যায়, স্বাভাবিক হয়ে যায়। অর্থাৎ আমরা যেটা মনে করছি যে রোজা থাকলে ডায়াবেটিস হবে মনে হয়, অথবা অন্য রোগ হবে মনে হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এর নিয়ামত, এই রোজার মাধ্যমে সেই রোগ থেকে বাঁচারও উপায় আছে, যেগুলো গবেষণায় প্রমাণিত হচ্ছে। যাই হোক, আলোচনা দীর্ঘায়িত না করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক করছি এবং উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা তারাবির নামাজ পড়ব, কিন্তু নামাজ লিল্লাহি লিইবতিগাই ওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য পড়ব এবং সবচেয়ে গুরুত্ব দেব যেন খুশু খুদু ধীরস্থিরভাবে আমরা এই নামাজগুলো পড়ি, নামাজের মতো যেন নামাজ হয়, আর সেভাবে পড়ার উদাত্ত আহ্বান জানিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করে এই পুরো রমজান মাস আমাদের জন্য বরকতময় হোক, সেই আল্লাহর কাছে সেই ফরিয়াদ করে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।